তো পাবনা মেন্টাল হসপিটালের একটা ওয়ার্ডে আসছি। তো কয়েকজন মানসিক রোগীর সাথে এখন কথা বলবো।
আমি তো পাগল না, আমি তো একজন গায়ক।
একটা গান গাও তো।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন
কিসের লাগিয়া, হাততালি দাও। গড়াইয়াছেন সব। মানে পাবনার মানুষদেরকে বিভিন্ন সময় বলি যে এই হসপিটালের কারণে যে পাবনার মানুষ পাগল বা পাগলের কারখানা, আসলে কথাটা সম্পূর্ণ রং। পাবনার একটা আঞ্চলিক ভাষায় মজার একটা কিছু বলেন, ছোট্ট এক লাইন ডায়লগ দেন একটা।
কিরে কোনে গেলু? খাবুলা তো মাকা লুকে,
খাবলা তো মাখা লোকায়, কাক করছিস আমাক করছিস, এরকম জায়গায়।
খাবুলা তো মাকা লুকে। আমি তো আমাক করছি তোকে গোলাম।
তো এরিয়াতে মনে হয় যে আমি রাশিয়াতে আছি, বাংলাদেশে আছি বা পাবনাতে আছি, এটা বোঝার কোনো উপায় নাই। এত পরিমাণ রাশিয়ান, মিনিমাম 4 থেকে 5 হাজার রাশিয়ান এই এরিয়াতে থাকে। আশেপাশের দোকানপাট সব জায়গায় রাশিয়ান ভাষায় লেখা। এই যে আমার পিছনে যে দোকানটা আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি আর আমার ট্যুর পার্টনার অপূর্ব, আমরা দুইজনে মিলে যাচ্ছি এখন পাবনাতে। তো আমরা এখনও কুষ্টিয়া জেলাতে আছি। তো আমাদের এক ছোট ভাই আছে, মানে অপূর্বর ফ্রেন্ড, তো ও আবার পাবনাতে থাকে। ও খুব রিকোয়েস্ট করতেছে পাবনাতে যাওয়ার জন্য। তো এদিকে একটা শর্টকাট রাস্তা আছে কুষ্টিয়া জেলা থেকে, মানে আমরা যেখানে ছিলাম কুমারখালী, সেখান থেকে প্রায় 20 কিলোমিটার দূর হচ্ছে পাবনা জেলা নদী পথে। আর নদী পথে না গেলে যদি আমরা রূপপুর হয়ে ঘুরে যাই, সেক্ষেত্রে 60 থেকে 70 কিলোমিটার। এই যে আমরা শিলাইদহ নদীঘাটে চলে আসছি। এই শিলাইদহ নদীঘাট থেকেই পাবনার বোট পাওয়া যায়। এদিকে একটু জিজ্ঞেস করে নিতে হবে, আমি আসলে জানি না। হ্যালো ভাইয়া, আসলে বাইকটা পার করা যায়, ওই পারে যাবো, কোন কোন ঘাটে? সামনে না? আচ্ছা, এই তো আমরা শিলাইদহ নদীঘাটে চলে আসছি। এই নদীটা পার হলে আমরা পাবনা চলে যাব। কত টাকা ভাই ঘাট ভাড়া?
ওই ভালো দেন ওই।
তার মানে ভাড়া হচ্ছে, মানে ঘাট ভাড়া হচ্ছে পার পার্সন 40 টাকা করে, আর বাইক সহ হচ্ছে 120 টাকা তিনজনে। আমরা মানুষ, বাইকও মানুষ। হ্যাঁ, বাইক পালার বউ পালা জানি কি ভাই?
বলছি ভাই আমি তো সিল্লি করি, ওই ভিডিওটা কাটে দিয়ে ভাইরাল করে, কিন্তু একটা কথা বলেছিলাম, হ্যাঁ?
না, ওইটা করি না, এই জন্য আবার জিজ্ঞেস করলাম।
ওইটা ম্যানেজ করে নিও আগে,
আচ্ছা,
ঠিক আছে?
মানে আমরা একটা গল্পে ছিলাম তো।
এটা গল্প ছিলাম, ওইটি ম্যানেজ কাটিয়ে দিও।
না না, অন্য মাত্র অন করলাম। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাইয়ারা বললো বাইক পালার বউ পালা সমান কথা। তো যাই হোক, উঠাই দেবো ভাই।
So just call my name. Tell me you're never leaving, won't you stay? Yeah, I'll play your games as long as the fire doesn't fade away.
নদী পার হয়ে গেলাম। নদী পার হওয়ার পর পাবনা শহর আর মাত্র 8 থেকে 9 কিলো। অনেক রোদ, এর মধ্যে একটা ঠান্ডা বাতাস লাগতেছে না? কুষ্টিয়া থেকে শিলাইদহ ঘাট হয়ে এই শর্টকাট রাস্তাটা পাই আমাদের খুবই উপকার হলো, অনেক রাস্তা কমে গেল। সুন্দর কিন্তু এলাকাটা, চর এলাকা তো, নদীর চর এগুলো।
দেখছেন, এটা কিন্তু নদীর পানি।
তো আমার পাবনার যে ছোট ভাই ও চলে আসছে আমাদেরকে রিসিভ করতে। কি অবস্থা মনির, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ।
একটু পরে সীমান্তের ফোন দিয়ে, সীমান্ত তুই কোথায়? মাথাটা নষ্ট হয়ে যাবে।
সীমান্ত টেনশনে শুকিয়ে যাবো।
হ্যাঁ, যে কি হলো মনে গেল কেমনে আমি মাথাটা নষ্ট হয়ে যাবো গা।
তো আমরা এখন পাবনা জেলা পরিষদের দিকে যাচ্ছি। জেলা পরিষদের সামনে চলে আসলাম পাবনা। এই তো এটা হচ্ছে পাবনা জেলা পরিষদ। তো আমরা এখন অবস্থান করতেছি পাবনা জেলার জেলা পরিষদের সামনে। তো আমার পিছনে পাবনা জেলার জেলা পরিষদ। তো মূলত মনিরুলের ইনভাইটেশনে আসা হয়েছে।
আসসালামু আলাইকুম।
তো মনিরুল এখন পাবনা জেলাতে অবস্থান করছে এবং তুমি তো পাবনারই বাসিন্দা, তাই না?
জি জি, আমি পাবনার বাসিন্দা।
আচ্ছা, তো আমার 64 জেলার ট্যুরের মধ্যে আরও একটি জেলা কমপ্লিট হলো, অবশেষে পাবনা জেলার জেলা পরিষদের সামনে আসা হইলো। তো আমার সাথে আছে অপূর্ব আর মনিরুলের ফ্রেন্ড আছে। ভাইয়া তোমার নাম? সাকিব। সাকিব খান, পাবনার সাকিব খান। এই যে পাবনার জেলা পরিষদটা খুবই কম্প্যাক্ট, ছোট বাট সুন্দর।
পাশে পাবনা।
তো পাবনা জেলার জেলা পরিষদের সাথে ভিডিও করে এখন আবার মনিরের সাথে বের হইলাম, দেখি ও কোথায় নিয়ে যায়। এখন পাবনা শহরের ভিতরে ঘোরাঘুরি করতেছি। তো মনিরুল আমাদেরকে পাবনার অনেক পুরনো একটা রেস্টুরেন্টে নিয়ে আসলো, এটার নাম হচ্ছে জলযোগ। তো দেখি জলযোগের খাবার দাবার কিরকম। সবেমাত্র জলযোগ রেস্টুরেন্ট থেকে সিঙ্গারা, সমুচা, তারপরে চপ খেয়ে বের হইলাম। মানে এই জায়গায় যেই চপটা খাইলাম এটা টোটালি ডিফারেন্ট। আমি 100% শিওর আপনি যদি কখনো পাবনার এইখানে এই চপটা কখনো ট্রাই করে না থাকেন তাহলে আপনি এটা কখনো অন্য কোথাও খান নাই। চপটা এত জুসি, আর চপের ভিতরে খাসির মাংস ছিল নাকি বটের মতো মনে হইলো, এটা কী ছিল বুঝলাম না, অনেক ডিফারেন্ট, অনেক। যাই হোক, এখন মনির কোথায় নিয়ে যাচ্ছে দেখি। পাবনা শহরের ভিতরে রাস্তাঘাট খুবই ছোট ছোট, গাড়ি ঘোড়ার অনেক চাপ, রাস্তাঘাট ছোট এবং জ্যামও তুলনামূলক বেশি। এখন আমরা ঢুকতেছি পাবনা জেলার সরকারি এডওয়ার্ড কলেজের ভিতরে। এটা কি তোমাদের এই জায়গার সবচাইতে ভালো কলেজ নাকি এডওয়ার্ড?
হ্যাঁ, টপে আছে।
ন্যাশনালে টপ? সিরিয়াসলি? বাংলাদেশ ন্যাশনাল ভার্সিটির মধ্যে নাকি এডওয়ার্ড এটা টপ হয়েছিল, আমি তো শকড, আমি জানি না। ও অনেক গাছপালা ভিতরে। ন্যাশনাল ভার্সিটির ক্যাম্পাস এত বড়, আই হ্যাঁ, এরা এক নম্বরে হবে না তো কারা হবে? এডওয়ার্ড কলেজের ভিতরের পরিবেশটা আসলে খুবই মনোমুগ্ধকর। আসলে একটা ন্যাশনাল ভার্সিটির ক্যাম্পাস এত বড়, এটা বলা বাহুল্য। বিশাল বড় ক্যাম্পাস, একটা ক্যাম্পাসের ভিতরে পার্কের মতো পরিবেশ। তো পাবনার কিছু ভাই ব্রাদারদের সাথে পরিচয় হলো। ভাই আপনার নাম?
ইরফান আমার নাম।
ইরফান। ইরফান ভাই। ভাই সাকিম ভাই।
শাকিম। শান্ত।
শান্ত ভাই। শান্ত ভাই, পাবনার একটা আঞ্চলিক ভাষায় মজার একটা কিছু বলেন, ছোট্ট এক লাইন ডায়লগ দেন একটা।
হ্যাঁ, কিরে কোনে গেলু, খাবুলা তো মাকা লুকে।
খাবলা তো মাখা লোক, কাক করছিস আমাক করছিস, এরকম জায়গায়।
খাবুলা তো মাকা লুকে। আমি তো আমাক করছি তোকে গোলাম।
ওকে ভাই।
ফোন দিচ্ছে।
তো এতক্ষণ এডওয়ার্ড কলেজের ক্যাম্পাসের ভিতরে ছিলাম, একটু আড্ডা টাড্ডা দিলাম। তো এখন ক্যাম্পাসের ভিতর থেকে বের হয়ে যাব। ক্যাম্পাসের এনভায়রনমেন্টটা খুবই চমৎকার, গাছপালা দিয়ে একদম ভরা। তো এখন মনিরের বাসায় যাচ্ছে, এখানে রেস্ট করব, তারপর আবার পরে ঘুরতে বের হব। দুপুরে মনিরদের বাসায় খাওয়া দাওয়া করলাম। এখন যাচ্ছি পাবনা মেন্টাল হসপিটালের দিকে। আমাদের বাংলাদেশের মানুষ কথায় কথায় মানুষের সাথে অনেক সময় ফাইজলামি করে বলে যে কিরে তুই তো পাগল হয়ে গেছস, তোরে পাবনা পাঠাই দিমু। তো এই মেন্টাল হসপিটালের কারণে পাবনা খুবই পপুলার। আমার অনেক দিনের ইচ্ছা ছিল মেন্টাল হসপিটালটা একটু ঘুরে দেখা, তো জানি না ভিতরে ঢুকতে পারবো কিনা, দেখি। এই সেই পাবনা মানসিক হাসপাতাল। অনেক বছর আগে থেকে আমার ইচ্ছা ছিল যে এই হাসপাতালের ভিতরে আমি একবার আসবো।
এখানে বহির্বিভাগ, এই জায়গায় আগে দেখা হয়েছে
এটা বহির্বিভাগ, এদিকে আপনি দেখাইছিলেন?
আমার পাবনায় লোক নিয়ে আসি সারানোর জন্য, আমি ভালো করে পাঠাই।
তো শান্ত ভাই বলতেছে বহির্বিভাগে একবার উনি দেখাইছিল, তেমন কোনো ফলাফল পায় নাই, ওনারে অ্যাকসেপ্ট করে নাই আর কি।
আমি দেখাই পাবনার লোক পাগল ছাড়াই
শান্ত ভাই অ্যাকসেপ্ট করে নাই এই হসপিটাল, বলে তোমার মতো ভালো।
মনি, এই বাড়িটা তো খুব পুরান তো।
এগুলো মানে আগের ভবন। এই ভবন ওই যে রিয়া যে মুভি করছিল শাবনূরের লগে, হ্যাঁ রিয়া যে পাগলাখানায় আসছিল না, হ্যাঁ মুভির ভিতরে আর কি।
হ্যাঁ,
আমি এখন আছি পাবনা মেন্টাল হসপিটালে, আমার পিছনে হচ্ছে মানসিক হাসপাতাল পাবনা। তো চমৎকার একটা মেসেজ সবার উদ্দেশ্যে। আমরা অনেকেই পাবনা জেলাকে নিয়ে মানে পাবনার মানুষদেরকে বিভিন্ন সময় বলি যে এই হসপিটালের কারণে যে পাবনার মানুষ পাগল বা পাগলের কারখানা, আসলে কথাটা সম্পূর্ণ রং। বাংলাদেশের সব জেলার মানুষ যাদের মানসিক সমস্যা আছে তারা পাবনা জেলায় এই হসপিটালে আসে, আর পাবনার মানুষ তাদেরকে ধরে ধরে ঠিক করে দেয়। এটা হচ্ছে রিয়েল কথা। হ্যাঁ, তো কেউ আর ভুলভাল মেসেজ দিবেন না। পাবনা জেলা পাগলের জেলা না, বরঞ্চ সকল মানসিক রোগীদের ট্রিটমেন্টের স্থান। ঠিক আছে, ওকে।
আমরা পাবনা মেন্টাল হসপিটালের কয়েকটা ওয়ার্ডে ঘুরতেছি। তো পাবনা মেন্টাল হসপিটালের একটা ওয়ার্ডে আসছি, তো কয়েকজন মানসিক রোগীর সাথে এখন কথা বলবো, তো দেখি তাদের অভিব্যক্তি কি। ও, আটকে রাখা হয়েছে।
আমার আটকে রাখা হয়েছে,
ভাইয়ের নাম কি?
মেহেদী হাসান।
মেহেদী হাসান। তো এখানে কেমন লাগে থাইকা?
চিকিৎসা হয়, থাকে কেমন লাগে, ভালো লাগে অনেক সময়, আবার লাগেও না।
ও আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আপনাদের বাসা কই ভাই?
আমাদের বাসা নারায়ণগঞ্জ, ঢাকা,
আমাদের বাসা হলো ঢাকা মাদারটেক চৌরাস্তা।
মাদারটেক চৌরাস্তা। ও,
ওইখান থেকে আমার এখানে পাঠাইছে।
পাঠাইছে। মানে কি আস্তে আস্তে ভালো হচ্ছ?
ভালো হচ্ছে না, নির্যাতন শিকার হচ্ছে।
মনে হচ্ছে ভালো হচ্ছে।
নির্যাতনের শিকার হচ্ছ? এখন কথা শুনে চললে তো কোনো সমস্যা নাই, কথা শুনে চলবা।
আমি তো পাগল না, আমি তো একজন গায়ক।
একটা গান গাও তো।
এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন তুমি ছায়াবাজি পুতুল রূপে বানায়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ তুমি ছায়া।
কিসের লাগিয়া, হাতালি দাও। গড়াইয়াছেন সুন্দর সুন্দর।
মানে আমি পাগল না আর কি, ছাগল না। আমার টাকা পয়সা সব আত্মসমর্পণ করছে নিজের বাপে। আমার ঠিকানা হলো মাদারটেক চৌরাস্তা, ল্যাপ্তোশোকে ল্যাপ্তোশোকে ল্যাপ্তোশোকে।
আচ্ছা
যদি ভাই আপনারা কিছু করতে পারেন তাহলে আপনি দেখেন, আপনারা পারেন।
আচ্ছা, দেখি দেখি কি করা যায় দেখি।
আপনি একজন গানের সাইকেল স্ট্যান্ড নির্যাতন চিকিৎসাও করে, আবার নির্যাতন করে।
এদিকে নির্যাতন করে না চিকিৎসা করে, কোনটা? নির্যাতন, চিকিৎসা করে না। আচ্ছা,
তুমি পাগলামি করলে তোমার নির্যাতন করবে না।
বিষয়টা এরকম না যে আমি পাগলামি করি, বিষয়টা আমি পাগলামি করতে চাই না।
তো আমরা এখন পাবনা মেন্টাল হসপিটালের ভিতরে আছি। তো কিছু পেশেন্টদের সাথে কথা বলতেছি, এরা মোটামুটি সবই বোঝে, কিন্তু একটু একটু মানসিক সমস্যা আছে।
পর্যায়ে দেখা যায় যে আমি একটু চটপটি খাইতে চাই, এইটাতে তারা মনে করে যে আমি পাগলামি, কারণ এটা কিন্তু প্রাইভেট।
ভালো আছো?
এখানে কিন্তু যথেষ্ট তারা আমরা ভালো, কিন্তু এমন পর্যায়ে আমি এখন বর্তমানে আমি যে এসে তুমি তামাক ধরো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে আমি
তোমার নাম কি? তুমি কি মেসির ফ্যান নাকি? হ্যাঁ, রাজকাম করো। এখন কি সুস্থ হইতাছ? সুস্থ হইতাছ? সুস্থ হইতাছ না? আচ্ছা, ভালো মতো কথা শুনে চইলো।
আমার
হ্যাঁ, ওকে।
যদি ঢাকা যে আমার ফ্রেন্ড সার্কেল আছে।
তো কয়েকজন মেন্টাল পেশেন্টের সাথে কথা বললাম, এরা কেউই স্বীকার করতে রাজি না যে এরা মানসিক রোগী। তো এটাই স্বাভাবিক। আসলে এই মানসিক রোগীদের সাথে কথা বললে খুবই খারাপ লাগে, কোনো না কোনো কষ্ট পায় এক একজন এক একভাবে এখানে অসুস্থ হয়ে গেছে। যাক, আল্লাহ ওদেরকে দ্রুত সুস্থতা দান করুক। পাবনা মেন্টাল হসপিটাল থেকে আমরা বের হয়ে যাচ্ছি। এখন আমাদের গন্তব্য হচ্ছে লালন শাহ সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ওদিকেও যাব। মাঝে মাঝে একটা বিষয় ভাবলে খুবই ভালো লাগে যে আমি যখন কোথাও ট্যুরে যাই, তো সে জায়গায় যদি পরিচিত কারোর সাথে দেখা করি, যেমন এই যে এখানে পাবনাতে আসলাম, তো মনিরের সাথে দেখা করলাম, তো মনির আছে, শান্ত ভাই আছে, এরা এই যে সারাটা দিন আমাকে সময় দিচ্ছে, আমাকে নিয়ে ঘুরতেছে। এই যে যে একটা ভালোবাসা, এই যে যে সময় দেওয়া ভিন্ন একটা এরিয়াতে আসার পরে, মানে এটার অনুভূতিটা খুবই চমৎকার যে আপনি ভিন্ন একটা এরিয়াতে আসছেন, তো সেই এরিয়ার একটা মানুষ আপনাকে নিয়ে সারাদিন ঘুরতেছে, সময় দিচ্ছে, আড্ডা দিচ্ছি। তো এই জন্য যখনই আমি কোথাও যাই চেষ্টা করি পরিচিত কারোর সাথে দেখা করা। মনির খুব অমায়িক একজন মানুষ এবং রাতে রেখে দিবে, রাতে ওদের বাসায় থাকতেই হবে। তো সব মিলিয়ে অনেক ধন্যবাদ মনিরকে, আমি যার প্রশংসা করতেছি ও জানেই না। <laughs> এই যে এখন লালন শাহ সেতুতে উঠতেছি। ও হ্যাঁ, এই যে পিছনে ও মাই গড, বিদ্যুৎ কেন্দ্রের চুল্লিটা দেখা যাচ্ছে।
আমি এখন আছি লালন শাহ ব্রিজের ওপরে। আমার পিছনে হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আর চুল্লিগুলো দেখা যাচ্ছে। আর আমার এই পাশে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ। তো এইখান থেকে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের খুবই সুন্দর একটা ভিউ আসতেছে। তো আমরা আজকে এখানে আসছি, আমি আর ক্যামেরার পিছনে আছে অপূর্ব, সাথে আছে মনির, আর এই পাশে আছে শান্ত ভাই। শান্ত ভাই উদাস মনে ঘোরাঘুরি করতেছে, জানি না উনি এই ব্রিজের উপরে কার দৃষ্টি আকর্ষণ করতেছে। যাই হোক, এরপর আমরা কোথায় যাব? হ্যাঁ, গ্রিন সিটি। এরপর আমরা গ্রিন সিটির দিকে যাব, তো আসেন।
আমরা গ্রিন সিটিতে চলে আসছি। এই যে ডান পাশে হচ্ছে গ্রিন সিটি, আর এখন গ্রিন সিটির পাশের মার্কেটে আছি। এদিকে প্রত্যেকটা দোকানের ব্যানারের মধ্যে রাশিয়ান লেখা। এই যে রাশিয়ানরা আশেপাশে ঘোরাঘুরি করতেছে। এই যে রাশিয়ান, মানে ওরা বাংলাদেশের মানুষের সাথে একদম মিশা গেছে। আর বাংলাদেশের মানুষ এখানে যারা আছে এই এরিয়াতে, ওরা রাশিয়ান ভাষা টাষা অনেকে শিখে ফেলাইছে। এই যে গলায় গামছা নিয়ে ঘুরতেছে, হয়তো পিওর বাঙালি রে। এই যে এখানে যেদিকে তাকাই সব জায়গায় রাশিয়ান মানুষজন, মানে এটা যে পাবনার একটা এলাকা এটা বোঝার কোনো উপায় নেই। হ্যাঁ brother, what's up? Okay, thank you. এখানে মাছ বাজারে কিছুক্ষণ আগে দেখলাম যে বাংলাদেশিদের মতো দামাদামি করে মাছ কিনতেছে রাশিয়ানরা।
এখন আমরা আছি রূপপুরে। তো আমার পিছনে যেই এরিয়াটা দেখা যাচ্ছে এটাকে বলে গ্রিন সিটি। তো গ্রিন সিটিতে ম্যাক্সিমাম রাশিয়ানরাই থাকে। তো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজের উদ্দেশ্যে ওরা আসছে। তো এরিয়াতে মনে হয় যে আমি রাশিয়াতে আছি, বাংলাদেশে আছি বা পাবনাতে আছি, এটা বোঝার কোনো উপায় নাই। এত পরিমাণ রাশিয়ান, মিনিমাম 4 থেকে 5 হাজার রাশিয়ান এই এরিয়াতে থাকে। আশেপাশের দোকানপাট সব জায়গায় রাশিয়ান ভাষায় লেখা। এই যে আমার পিছনে যে দোকানটা আছে, তো আমার পিছনে যে দোকানটা আছে এখানে রাশিয়ান ভাষায় লেখা, ওদের বোঝার সুবিধার্থে। তো অনেক রাশিয়ান, মানে কোনোভাবেই বোঝা যায় না যে আমি বাংলাদেশে আছি এবং পাবনাতে আছি। তো যাই হোক, এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, টুকটাক নাস্তা টাস্তা করলাম। এখন আবার আমরা পাবনা জেলার মানে পাবনা সিটির উদ্দেশ্যে চলে যাব। তো যাওয়া যাক।
হঠাৎ করে আমরা সিদ্ধান্ত নিলাম যে রাতেই চলে যাব। মনির ভাই তাহলে আসি, আল্লাহ হাফেজ। আচ্ছা দোয়া রেখো। এখন বাজে রাত 11টার মতো। ওকে অপূর্ব ওঠ। তো রাতে মাঝে মাঝে যাত্রাপথে ক্যামেরা অন করব। তো এখন আপাতত বিদায় নিচ্ছি। আমরা এখন আছি আরিচা ঘাটে, আরিচা দিয়ে ঢাকা যাচ্ছি। তো আসার পরে এই যে ফেরিতে উঠলাম, ফেরিতে আবার এই যে গেটটার মধ্যে একটু সমস্যা হয়েছে, এই কারণে অনেক ঝামেলা টামেলা হইলো। বর্তমানে এইসব ফেরির লাইন টাইন আগের মতো সার্ভিস অতটা স্মুথ না। এখন সময় বাজে 12টা 21, আমরা 11টা বাজে রওনা দিয়েছিলাম পাবনা থেকে, 12টা 21-এর মধ্যে আরিচা চলে আসলাম, তার মানে 1.5 ঘন্টার মতো লাগলো আর কি। তো আরিচা ফেরি পার হয়ে আমরা আরিচা ঘাটে ইলিশ দিয়ে ভাত খেতে চেয়েছিলাম, বাট অবরোধ চলতেছে, এই জন্য আর ইলিশ খাওয়া হইলো না, মানে ইলিশের ওপর অবরোধ। তো এরপর যাচ্ছিলাম সাভারের দিকে, মানে সাভার হয়ে বাসায় যাব, কিন্তু হঠাৎ গুগল ম্যাপে একটা শর্টকাট রাস্তা দেখাইলো। তো হাইওয়ে রেখে শর্টকাট রাস্তা দিয়ে ঢুকলাম। রাস্তাটা একদমই নীরব, আমরা দুইজনই শুধু একটা বাইকে বসে আছি আর সামনের দিকে আগাচ্ছি, অন্য কোনো গাড়ি টাড়ি নাই, একেবারেই নাই। রাত অলমোস্ট 3টা বাজে, অপরিচিত একটা রাস্তা দিয়ে যাচ্ছি আর রাস্তাটা একেবারেই আননোন। এটা মানিকগঞ্জের ভিতর দিয়ে যাচ্ছি, রাস্তাটা মানিকগঞ্জের ভিতর দিয়ে। তো দেখি বাসায় পৌঁছাতে কয়টা বাজে।